আসসালামু আলাইকুম আগামীকাল আমাদের চিফ অ্যাডভাইজার এবং একটা বড় দল আমাদের ইন্ডিয়াম গভর্নমেন্টের তারা বিমস্টেক সাবিটে যাচ্ছেন ব্যাংককে বিমস্টেক সাবিটে খুবই ইম্পর্টেন্ট একটা রিজিয়নাল একটা সাবিট হবে তো সেই বিষয়ে আমাদের চিফ অ্যাডভাইজারের আই রিপ্রেজেন্টেটিভ ডক্টর হিজুর রহমান উনি আপনাদের থ্যাংক ইউ আসসালামু আলাইকুম এই ব্রিফিং সেশনে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি হ্যাঁ এই মাত্র সফেক বললেন আগামীকালকে এবং পরশু মাননীয় প্রধান প্রতিষ্ঠা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে যোগদানের জন্য ব্যাংককে যাচ্ছেন সম্মেলনে অংশগ্রহণ ছাড়াও তিনি বেশ অন্যান্য কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন যার মধ্যে রয়েছে বিমস্টেক ইয়াং জেনারেশনস ফোরাম যে অনুষ্ঠানে উনি কি নোট স্পিকার হিসাবে আমন্ত্রিত হয়েছেন এছাড়াও তিনি বেশ কয়েকটি মিডিয়াতে ইন্টারভিউ দেবেন তার মধ্যে রয়েছে টিএনএন ওয়ার্ল্ড সাউথ চায়না মর্নিং পোস্ট বস্টন সরি ব্যাংকক পোস্ট থার্ড নিউজপেপার নিউজ পেপার ইত্যাদি খ্যাতনামা মিডিয়া এবং সংবাদপত্র এইবারের বিমস্টেক সম্মেলনের কয়েকটা বিশেষ গুরুত্ব রয়েছে প্রথমত বিমস্টেক গত পঁচিশ বছর ধরে এক্সিস্ট করলেও তার কর্মকাণ্ড আরও বিস্তৃত হবার এবং শক্তিশালী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই উদ্দেশ্যে বিমস্টেক ব্যাংকক ভিশন টোয়েন্টি থার্টি এইটা এই কৌশলপত্রটি এইবার সম্মেলনে গৃহীত হবে এর প্রধান বিষয়গুলি হচ্ছে মূল এম হচ্ছে টু বিল্ড এ প্রসপারাস রেজিলিয়েন্ট অ্যান্ড ওপেন বিমস্টেক আর তার প্রায়োরিটি এরিয়াস হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আপনার দারিদ্র নিরসন ক্রাইসিস প্রিভেনশন এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি ইনক্লুসিভ রিজন্যাল কোঅপারেশন থ্রু স্ট্রেংথ দ্য স্ট্রেংথ দ্যান কানেকটিভিটি ট্রেড ডিজাস্টার রেসপন্স এবং ক্লাইমেট অ্যাকশনস এছাড়াও রয়েছে পিপল টু পিপল কোঅপারেশন বিমস্টেকের দিক নির্দেশনার জন্যে একটা একটা গ্রুপ তৈরি করা হয়েছিল তার রিপোর্টটি এই সম্মেলনে অ্যাডপ্টেড হবে এবং সেখানে সাতটি কর্মক্ষেত্র আইডেন্টিফাই করা হয়েছে অ্যাজ ফোকাস তার মধ্যে রয়েছে এগুলো বলা হচ্ছে সাতটা পিলার অ্যাগ্রিকালচার ফুড সিকিউরিটি কানেকটিভিটি এনভায়রনমেন্ট অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ পিপুল টু পিপুল কন্ট্যাক্ট সায়েন্স টেকনোলজি অ্যান্ড ইনোভেশন সিকিউরিটি ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট এই সম্মেলনের শেষের দিন একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে তা হচ্ছে আগামী চেয়ারম্যানশিপ অফ অফ বিমস্টেক থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর হাত থেকে অর্পিত হবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার হাতে এবং বিমস্টেকের পরিচালনার একটা প্রধান ভূমিকা এই সময় থেকে বাংলাদেশ পালন করে আসবে এই সম্মেলনকালে মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেকের বিভিন্ন রাষ্ট্রের সরকারের প্রধানদের সঙ্গে আলোচনায় দ্বিপাক্ষিক বৈঠক করবেন এছাড়াও উনি দুটি অ্যাগ্রিমেন্ট এবং এমওইউ সাইনিংয়ের সময় উপস্থিত থাকবেন পরশু অর্থাৎ চৌঠ এপ্রিল উনি ঢাকায় ঢাকার উদ্দেশ্যে রওনা রণেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি আনন্দচিত্তে তার উত্তর দেবেন আপনার পরিচয়টা দিবেন আবার বলেন আমি প্রথম কাজ করি আমি জানতে চাচ্ছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কি ওনার কোনো সাইডলাইন বৈঠক হওয়ার কথা আছে আপনার প্রশ্নের জন্য অত্যন্ত ধন্যবাদ আমরা এই বৈঠকের জন্য অনুরোধ করেছি সরকারি হাতে আমরা আমাদের আশা করা সঙ্গত কারণ আছে যে বৈঠকটি বৈঠকটি হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে

আমাদের এই অঞ্চলে কানেকটিভিটি একটা অত্যন্ত প্রধান বিষয় আঞ্চলিক যোগাযোগ আঞ্চলিক সহযোগিতা ছাড়া সেটা করা সম্ভব নয় দ্বিতীয়ত হচ্ছে আমরা এই মুহূর্তে আন্তর্জাতিক অর্থনীতিতে যে অস্থিরতা দেখা দিয়েছে সেটাও এই অঞ্চলের কোন দেশ বিশেষ করে ছোট ছোট দেশগুলো এককভাবে তার মোকাবেলা করা অত্যন্ত কঠিন আপনি যখন জোটবদ্ধভাবে এই সমস্যাগুলোর সমাধানের চেষ্টা করবেন সমস্যা সমাধানের সম্ভাবনাটাও সেই পরিমাণ বাড়বে আপনাকে আশাবাদী থাকতেই হবে এটা সত্যি পঁচিশ বছর বিমস্টেক আমরা উল্লেখযোগ্য ফুটপ্রিন্ট দেখতে পাইনি কিন্তু সেই সঙ্গে এইবার প্রথমবারের মতন কিছু ফোকাস এরিয়া এবং সেগুলো খুব প্র্যাকটিক্যাল সে ফোকাস এরিয়াগুলো নির্দিষ্ট হয়েছে। আমাদের প্রচেষ্টা থাকবে আগামী দিনগুলোতে এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার এক বাস্তবসম্মত একটা কার্যক্রম তৈরি করা মিয়ানমারের কথা বললেন মিয়ানমারের সমস্যা কিন্তু আজকের নয় অনেক দিনের সমস্যা তা সত্ত্বেও আপনার বাকি দেশগুলো এবং সম্ভবত যখন হোপফুলি ভবিষ্যতের কোনো একটা সময় যখন কিছুটা শান্তি এবং স্বস্তি মিয়ানমারে ফিরে আসবে আপনি

আমি আমার প্রত্যেকটা আপনাকে জানিয়ে দিচ্ছি এই কথাটি মাননীয় প্রধান প্রতিষ্ঠায় প্রথমবার বলেননি উনি ২০১২ বারো সালে একই ধরনের কথা বলেছিলেন এর চাইতে একটু এগিয়ে গিয়ে দু সালে জাপানের প্রধানমন্ত্রী দিল্লিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কিশিদা বলেছিলেন যে নর্থ ওয়েস্ট ইন্ডিয়া এবং বাংলাদেশ একটা ভ্যালু চেইনে আবদ্ধ করার এবং উনি এই প্রসঙ্গে সিঙ্গল ইকোনমিক জোনের কথা বলেছিলেন বিগ বি আচ্ছা যেটা বিগ বি ইনিশিয়েটিভ বলে গণ্য করা হয় দেখুন আগেই বলেছি কানেকটিভিটি এই এই অঞ্চলের সম্ভাবনার দুয়ারটা খুলে দিবে বিশেষ করে যাদের জন্য সমুদ্রে অ্যাক্সেস পাওয়াটা খুব কঠিন আমরা কিন্তু কানেকটিভিটি জোর করে চাপিয়ে দেব না দেওয়ার অবস্থা আমাদের নাই কেউ যদি নেন খুব ভালো আর না নিলে কী করবো আমরা আমার কিছু করার নেই অত্যন্ত সদুদ্দেশ্য প্রণোদিত কথাই তিনি বলেছেন এটা হচ্ছে এখন যদি এর ব্যাখ্যা অন্যরকম দেওয়া হয় আমরা তো সেই ব্যাখ্যা ঠেকাতে পারছি না আমরা শুধু এটুকু বলতে পারবো যে আমরা কানেক্টিভিটি সকলের ইকুইটেবল বেনিফিটের জন্য আমরা দিতে আগ্রহী আছি কেউ নেবেন তো ভালো না নিলে নেবেন না আমি বলবো

সেরকম কিছু বলেন নাই আই হ্যাভ সিন দি প্রেস অন দিস সে করে নেয় আমি বলছি যে আমরা আমাদের আশাবাদী হওয়ার কারণ আছে যে মিটিংটা হতে পারে যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এই বিষয়ে আমরা আগ কিছু মন্তব্য করব না ধন্যবাদ আমি যেটা বলতে চাই যে মিটিংটি হওয়ার সম্ভাবনা

যে অন্যান্য সকল সদস্য রাষ্ট্র শীর্ষ প্রতিনিধি এই সুযোগে তার সঙ্গে বিমস্টেকের আগামী দিনের কাজকর্ম নিয়ে আলোচনা করবেন এটা হয় কিন্তু স্বাভাবিক সেই কারণে আমরা ভাবছি যে এই সাক্ষাৎটা হওয়ার সম্ভাবনা অনেকটুকুই আছে মস্টেকের একটা অ্যাগ্রিমেন্ট এটা বিমস্টেকের অ্যাগ্রিমেন্ট হচ্ছে ম্যারিটাইম ট্রান্সপোর্ট কোঅপারেশন সেটা স্বাক্ষরিত হবে এবং সেই স্বাক্ষর অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা উপস্থিত থাকবেন সেই সাথে থাইল্যান্ডের সঙ্গে একটা বায়োল্যাটারেল কোঅপারেশন অন প্রিভেনশন অ্যান্ড অন প্রিভেন্টিং অ্যান্ড ফাইটিং অ্যাগেনস্ট করাপশান এটা স্বাক্ষরিত হবে এবং সেই অনুষ্ঠানে আমরা ধারণা করছি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী এবং আমাদের প্রধান উপস্থিত থাকবেন ধন্যবাদ আমাদের নারী জার্নালিস্টদের মধ্যে থেকে কোনো কোশ্চেন আমি নেই

আমি প্রথম ভাগের উত্তরটা দিচ্ছি প্রধান প্রদেশটা চীন চীন সফর করছেন কিংবা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার বৈঠকের সম্ভাবনা আছে এগুলো কিন্তু জিরো সাম গেম নয় যে এক জায়গাতে গেলে অন্য জায়গাতে আমাদের সম্পর্ক নষ্ট হবে আমরা সব জায়গাতে গিয়ে আমাদের সুবিধা অনুযায়ী এবং পারস্পরিক সুবিধা অনুযায়ী যতটুকু এগোতে পারি আমরা সেইটার চেষ্টা করব সেই কারণে আমরা সকল দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই কাউকে বাদ দিয়ে আমরা এগোতে চাই না ধন্যবাদ

তাই বলে যে আমরা এই এই প্রসঙ্গে একেবারেই চুপচাপ থাকব তাই তা নয় আমরা চেষ্টা করব যারা বিভিন্ন পক্ষ আছেন তাদের সঙ্গে আলাপ করতে আমি ইতিমধ্যেই সকল পক্ষের সঙ্গে আমার যোগাযোগ রেখেছি আমি অনেক কিছু এত স্পর্শকাতর এগুলো হচ্ছে অনেকটা এক্সেলের ওপর হেঁটে যাওয়ার মতো সেই কারণে সবসময় আপনাদেরকে সবটা বলতে পারি না সেজন্য আমি ক্ষমাপ্রার্থী তবে আমাদের যেখানে আমরা সুযোগ পাব এই বিষয়টি উত্থাপন এবং এগিয়ে নিয়ে যাওয়া এটা উত্থাপন এখন বড় বিষয় নয় আপনি দেখবেন যখন এর হেড এলেন উনি বললেন যে প্রত্যাবাসনের এর এর একমাত্র সমাধান সেই পথ ধরে জাতিসংঘের সেক্রেটারি জানার তিনি একই কথা বললেন এবং আপনি দেখবেন চীনের সঙ্গে যে যৌথ ঘোষণা এসছে সেখানে এক কথাই আছে প্রত্যাবাসন এখন প্রত্যাবাসনটাই এই জন্য সেইটা কীভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই কথাটাই সবার সঙ্গে হবে